সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আরও নতুন একটি রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। আজকের এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ মজা। আমরা কম বেশি সবাই কিন্তু চিকেন কাবাব খেয়ে থাকি, কিন্তু কখনো ডিম কাবাব খেয়েছি কি? যারা খেয়েছেন তারা অবশ্যই এর স্বাদটা জানেন, আর যারা এখনও খাননি তারা একবার হলেও এই রেসিপিটি খেয়ে দেখবেন। তো এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি আর নিয়েছি একটি আলুর অর্ধেকটা। এগুলোকে আমি ভালো করে মিহি করে এভাবে করে নিচ্ছি। এরপর আমি বাকি প্রসেসটা দেখিয়ে দিব। তো দেখুন, ডিম আর আলু কিন্তু আমার স্লাইস করা হয়ে গিয়েছে একদম মিহি করে। একটি গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি, আর নিয়ে নিচ্ছি তিনটি শুকনো মরিচ। লবণ দিয়ে শুকনো মরিচটাকে আমি ভালোভাবে ডলে নিচ্ছি। তারপর আমি সবগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। সব কিছু ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। শুরুতেই দিয়ে দিলাম এখানে সেই আলু আর ডিমের মিক্সচারটা। দেন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া। আর এখানে আমি বেসনগুলোকে ঘি দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। তারপর আমি সেই বেসনটা আমি এখানে দিয়ে দিলাম। আমি ওয়ান থার্ড কাপ বেসন নিয়েছিলাম। বেসন দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা যখন সুন্দরভাবে মাখানো হয়ে যাবে, পরে আমি কাবাবের একটি শেপ দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি গোল গোল শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি হাতে ঘি মেখে নিয়েছিলাম, পরে আমি ছোট একটি ডো হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে নিয়ে দেন আমি দুই হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নিলাম। দেখুন কত সুন্দর একটি কাবাব তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিলাম। এরপর আমি অন্য একটি বাটিতে একটি ডিম ফেটে নিচ্ছি। ডিমটাকে ভেঙে নেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমটাকে ভালো করে বিট করে নিচ্ছি।
দেন আমি চলে যাব ভাজার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপর আমি এই ডিমের মিক্সচারের মধ্যে সেই কাবাবগুলোকে দিয়ে ডিমের সাথে মিক্সড করে আমি কাবাবটাকে তেলে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু শুধু ভাজারই পালা। এভাবে আমি এক এক করে দিয়ে দিব। আমার দুইটি ডিম আর অর্ধেকটা আলু দিয়ে মোট দশটি কাবাব তৈরি হয়েছে। আমি পাঁচটি পাঁচটি করে ভেজে নেব। প্রথমে আমি পাঁচটি দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, উল্টে পাল্টে দুই তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। খুবই অল্প উপকরণ দিয়ে এই কাবাবটি তৈরি করা যায় আর খেতে কিন্তু অসাধারণ। যখন হয়ে যাবে তখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে তুলে নেব। তো দেখুন কালারটা কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতেও যতটা ইয়ামি, খেতেও কিন্তু অসাধারণ। সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার আজকের এই এগ কাবাব রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।